قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, আমার বান্দাগণ, তোমরা যারা গুনাহ করে নিজের উপর অবিচার করেছো, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ করবেন, গুনাহ মাফ করে দিবেন, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। বাজা বাজা হরচে হাস্তি বাজা গর কাফেরু কবরু বুত পুরুস্তি বাজা আদার গাহে মাদার গাহে না উমিদি নিস্ত সদবাহারা গর তুবা শিকাস্তি বাজা। ফিরে আসো, ফিরে এসো, গুনাহ থেকে ফিরে আসো। কারণ আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো, খাঁটি অন্তরের তওবা করলো বান্দা, ওই বান্দার এমন ভাবে গুনাহগুলো ঝরে গেল যেমন ওই বান্দার কোনো গুনাই করে নাই, এরকম ভাবে বান্দার গুনাহগুলো ঝরে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট তোমরা তওবা করো। ফাআন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, কারণ আমি নবী প্রত্যেকটা দিন 100 বার করি আমি আল্লাহর কাছে তওবা করি। দুনিয়ার বাড়িতে বান্দা এত পরিমাণ গুনার প্রতি অগ্রসর হয়েছে, গুনাহ করতে করতে দিলটাকে একেবারে কালো করে ফেলেছে। বান্দা গুনাহ করে, গুনাহ থেকে তওবা করে না, কিন্তু আমাদের নবী প্রত্যেক দিন 100 বার করি আল্লাহ তাআলার কাছে তওবা করতেন। ফাআন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা, আল্লাহর নবী 100 বার করিয়া আল্লাহ তাআলার কাছে তওবা করতেন। যিনি ছিলেন মাসুম, যেনার কোনো গুনাহ নাই, তিনি নিষ্পাপ, এরপরও তিনি 100 বার করিয়া তওবা করতেন, 100 বার করিয়া। এরপরও আল্লাহ তাআলার কাছে 100 বার করিয়া দিনে তওবা করতেন।